ত্রিশালে ডোবা থেকে যুবকের মরদেহ উদ্ধার, পরিবারে আহাজারি ও হত্যার বিচার দাবি। সংবাদ প্রতিবেদন, আবদুল্লাহ আল ফাহাদ, ত্রিশাল, ময়মনসিংহ প্রতিনিধি। ময়মনসিংহের ত্রিশালে এক সপ্তাহের ব্যবধানে আবারও হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে। এবার উপজেলার বালিপাড়া ইউনিয়নের বুইন্নারপোল এলাকায় ডোবা থেকে উদ্ধার করা হয়েছে বাইশ বছর বয়সী এক শ্রমিক যুবকের মরদেহ। নিহতের নাম মোহাম্মদ। তিনি স্থানীয় একটি ইটভাটায় লরি গাড়ির শ্রমিক হিসাবে কাজ করতেন। নিহতের পরিবার ও পুলিশ সূত্রে জানা যায়, বুধবার পঁচিশ জুন রাত নটার দিকে নিজ ঘর থেকে বের হন মোহাম্মদ। এরপর তিনি আর ফিরে আসেননি। বৃহস্পতিবার ছাব্বিশ জুন সকালে এলাকাবাসী ত্রিশাল বালিপাড়া সকালে একটি বাই রোডের ডোবায় মরদেহ পড়ে থাকতে দেখে পুলিশে খবর দেন। খবর পেয়ে ত্রিশাল থানা পুলিশ মরদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য ময়মনসিংহ মেডিকেল হাসপাতালের মর্গে পাঠায়। নিহতের পিতা নিজামুদ্দিন জানান, আমার ছেলে মোহাম্মদ রাতে ঘর থেকে বেরিয়ে যায়, এরপর আর ফিরে আসেননি। সে আমাদের সংসারের হাল ধরেছিল। কে বা কারা এই হত্যাকাণ্ড ঘটিয়েছে আমরা জানি না, তবে আমরা এর বিচার চাই। নিহতের বড় ভাই খলিল উদ্দিন বলেন, যারা আমার ভাইকে নির্মমভাবে হত্যা করেছি তাদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই। আমার ভাইয়ের শরীরের বিভিন্ন স্থানে আঘাতের চিহ্ন ছিল। এটা কোনো স্বাভাবিক মৃত্যু নয়, এটা নির্মম হত্যা। এদিকে হত্যাকাণ্ডের ঘটনায় এলাকায় শোক ও ক্ষোভের ছায়া নেমে এসেছে। স্থানীয়দের মতে, সাম্প্রতিক সময়ে এলাকায় অপরাধ প্রবণতা বাড়ছে এবং দ্রুত ব্যবস্থা না নিলে পরিস্থিতি আরও খারাপ হতে পারে।